অগ্নিকাণ্ডের ঘটনাগুলো কি নিছক দুর্ঘটনা, নাকি আমাদের জাতিসত্তার বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র, নাকি বর্তমান সরকারের চরম ব্যর্থতা? এক অবিশ্বাস্য প্রশ্ন সারা বাংলাদেশের মানুষের সামনে ঘুরপাক করছে। প্রথমে মিরপুর, এরপরে চট্টগ্রাম, এরপরে আবার আজকে ঢাকায় আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সম্মুখীন হয়েছে বাংলাদেশ। আমরা আশ্চর্য হয়েছি, একদিকে ষড়যন্ত্রের বিশাল বেড়াজাল আমাদের বাংলাদেশের উপর চলছে, আজকে সেই ষড়যন্ত্রকে উপেক্ষা করে যখন বাংলাদেশের এই গভর্নমেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাদেশ পরিচালনা করবার জন্য, ঠিক তখন তারা দায়িত্বহীনতার এক চরম পরিচয় তারা দিয়েছে। বর্তমান সরকার কি করছে আমরা জানি না, যেটা দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, মানবতার স্বার্থে যে সরকারের দায়িত্ব ছিল বিভিন্নভাবে দেশকে সুন্দর করে গোছানো, সেটা না করে যা করা খুব বেশি জরুরি নয় সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে সরকার। অন্যান্য উপদেষ্টারা তো আখের গোছাতে ব্যস্ত হয়েছে, একজন আরেকজন কিভাবে কার কত টাকা হবে সেই পরিকল্পনায় ব্যস্ত হয়েছে। মানে আগেও দুর্নীতি চলেছিল, এখনও দুর্নীতি চলছে, আগেও অপরাধ চলছিল, এখনও অপরাধ চলছে, আগেও পাশবিক নির্যাতন চলছিল, এখনও পাশবিক নির্যাতন চলছে। যারা বলছে যে গভীর ষড়যন্ত্র, স্বৈরাচারের দোসররা এমন করছে, তাহলে এই সরকারের কাজটা কি? স্বৈরাচারের দোসর বলেন কিংবা দেশবিরোধী ষড়যন্ত্রকারী বলেন, যারাই হোক তারা তো ষড়যন্ত্র করবে বাংলাদেশকে নিয়েই। আর যারা দায়িত্বশীল তারা সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্যই তো তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে তাদের কাজটা কি? বসে বসে আঙ্গুল চোষা? আজকে জাতির এই ক্লান্তিময় মুহূর্তে আমরা তো এক কঠিন গজবের সম্মুখীন হয়েছি। আজকে জাতি যখন এক নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছিল, সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে বর্তমান সরকার। আগেও যারা স্বপ্ন দেখাতে চেয়েছিল তারাও স্বপ্ন ভাঙলো, এখন যারা আছেন তারাও স্বপ্ন ভাঙছে। এভাবে করে স্বপ্ন ভাঙতে ভাঙতে আমাদের জনগণের জন্য আর কিছু রইল না, সব কিছু অন্যরাই পেল। আজকে অপরাধ আর দুর্নীতি, ফেতনা এত বেশি বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলছেন, অবশ্যই তোমাদেরকে অতি দ্রুত গুরুতর আযাবের পূর্বে লঘু আযাব, ছোট ছোট আযাব তোমাদেরকে দেওয়া হবে, এই জন্য লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তোমরা ফিরে আসতে পারো। অর্থাৎ এই যে ছোট ঘটনাগুলি, এগুলো শুধু ঘটনা না, এগুলো আল্লাহর পক্ষ থেকে আযাবও। আজকে দুর্নীতির কারণে, ফেতনার কারণে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 2895 নম্বর হাদিসের ভিতরে বলেছেন, সেই দেশে আগুন বৃদ্ধি পায়, আগুন লেগে যায় সব জায়গাতে যেখানে ফেতনা বৃদ্ধি পায়, রক্তপাত হয়, মানুষগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে।
আজকে তেমনটাই যেন ঘটছে আমার বাংলাদেশে। আগে যারা দুর্নীতি করেছে, অপরাধ করেছে, ফেতনায় লিপ্ত হয়েছে, এখনও সেই কার্যক্রম পরিচালিত হচ্ছে। সারা দেশে শুধু ফেতনা। মানুষরা চায় কি, জনগণ কি চায়, আর সরকার বোঝেটা কি? আজকে পুরো রাষ্ট্রের দায়িত্ব নিতে সরকার ব্যর্থ হয়েছে, জনগণের দায়িত্ব নিতে সরকার ব্যর্থ হয়েছে। আজকে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেভাবে আগুন লেগে সমস্ত কিছু পুরো ছারখার হয়ে গেল, যাদের ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণের কী হবে জানি না। মিরপুরে একটি রাসায়নিক ক্রিয়ায় যারা যে সকল ফায়ার সার্ভিসের প্রিয় ভাইয়েরা যারা আহত হয়েছেন তাদের জীবনের কি হবে? ওই যে চট্টগ্রামে ইপিজেডে একদম পুরো একটা ভবন শেষ হয়ে গিয়েছে। কি করার আছে, কি করছে সরকার? ব্যর্থতার এক চরম মিছিল। আজকে লজ্জিত শঙ্কিত হয়ে আমরা বলতে বাধ্য হচ্ছি, সমস্ত ব্যর্থতা সফলতায় পরিণত হবে, সমস্ত দুর্নীতি বাংলাদেশে বন্ধ হয়ে যাবে, চরম পাশবিক নির্যাতন, ফেতনা, চরম অপরাধ সমস্ত কিছু বিলীন হয়ে যাবে। এই ছোট ছোট আজাব আর বাংলাদেশে আসবে না ইনশাআল্লাহ, যদি কোরআনের আলোকে বাংলাদেশকে আবার নতুন করে সাজানো যায়। দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ পেতে হলে কোনো গভর্নমেন্ট দিয়া আর কাজ হবে না। আমেরিকা থেকে উড়াইয়া, ইটালি থেকে উড়াইয়া, লন্ডন থেকে উড়াইয়া, এরপরে ভারত থেকে উড়াইয়া না, এদেশের পরিবর্তন হবে না। এদেশের পরিবর্তনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জিনিস চাচ্ছেন, যে দেশের জনগণ কোরআনটাকে ফিরায় আনুক, কোরআনটাকে ভালোবাসুক, কোরআনটা দিয়ে বাংলাদেশ পরিচালনা করুক। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ তার মাধ্যমে পুরো বাংলাদেশ এক নবদিগন্ত, শ্রেষ্ঠ দিগন্ত, উত্তম দিগন্তে ফিরে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতে বাংলাদেশ চলবে, গজবের উপরে বাংলাদেশকে পড়তে হবে না। আপনারা অনেকে বলেন এটা পরীক্ষা হচ্ছে, পরীক্ষা না। ফেতনা এত প্রকার বেড়ে গিয়েছে, রক্তপাত এত বেড়েছে, পাশবিক নির্যাতন বেড়ে গেছে, রাস্তায় রাস্তায় বোনেরা অনিরাপদ, মানুষ অনিরাপদ, আজকে রাস্তায় চলাফেরা করা যায় না, কঠিন এক মুহূর্ত বাংলাদেশ পার করছে। সেই জায়গাটাতে আমরা স্পষ্ট বলতে বাধ্য হচ্ছি, সমস্ত কিছু সমাধান আল্লাহর কোরআনে আছে। আপনারা সকলে কোরআনের দিকে ধাবিত হন। সমস্ত কিছু বাদ দিয়ে গণতন্ত্র, মানবতন্ত্র লাথি মেরে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর কোরআনের রাজতন্ত্রে ফিরে আসেন। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আর আপনাদেরকেও বলছি, হুজুরদেরকেও বলছি, হুজুরেরাও যদি এক হয়ে যায়, এক নতুন নবদিগন্তের বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা ফিরে পাবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সমস্ত গজব আযাব থেকে সরকারের সফলতার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।